তেমন কিছু না, আমার বান্ধবী হঠাৎ করে বিদেশে যাওয়ার পর তার বান্ধবীর সঙ্গে দেখা। আর জানেন তো মেয়েদের একসাথে অনেকদিন পর দেখা হলে যা করে আর কি।
আপু দেখি আবার দেখান তো কি করতেছিলেন।
এইটা কোনো কথা?
আসলে তো এটা কোনো কথা? ওরে ভাই, কেউ বোঝা যায় সব জায়গায় খোঁচাখুচি করতে হয় না।
আমরা আসলে সেনাবাহিনীর বিরুদ্ধে না, আমরা সেনা শাসনের বিরুদ্ধে।
তাই
আমরা জানি যে স্বাধীন বাংলাদেশ, এখানে সবাই স্বাধীনতা করছে, কিন্তু যে পার্বত্য চট্টগ্রামে আপনি দেখেন সেখানে কিন্তু সেনা শাসন দ্বারা পরিচালিত হচ্ছে।
আচ্ছা,
আমরা যে কোনো জায়গায় গেলে আমাদের পারমিশন লাগে। আমরা যদি স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই এবং সেই জায়গা থেকে আমি আমার নিজের বাড়িতে যাবো, সেখানেও যাতে আমার পারমিশন না লাগে, সে জায়গা থেকে আমরা চাচ্ছি যে সেনাবাহিনী যে সেনা শাসন রয়েছে সেগুলো পার্বত্য চট্টগ্রামকে সেই সেনা শাসন থেকে মুক্ত করা হোক।
আমরা যে কোনো জায়গায় গেলে আমাদের পারমিশন লাগে।
আমাদের স্বাধীন বান্ধবী এটা বলে কি? আরে বোন, ওইখানে তোদের ভালোর জন্য সেনাবাহিনীরা আছে। দে দে কাইটা সব সাফ করে দে। যে কাশফুল আমি দেখতে যাইতে পারি না, সে কাশফুলের দেশে থাকার কোনো অধিকারই নাই।
আচ্ছা।
বাংলাদেশে করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম সোনামণি। বুঝছো না, বুঝছো না, নতুন নতুন।
আচ্ছা, আপনারা মনে হয় এত সময় মেয়েটার হাত থেকে মেহেদি ওঠানো সেটাই দেখছিলেন, কিন্তু ভাই আমি তো অন্য কিছু দেখে ফেলছি। তো আপনাদের ভেতর কেউ কি কিছু দেখছেন? যদি দেখে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে?
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে 8 ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকে আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও কাজ হয়নি।
না না ভাই, এখন যা মনে হচ্ছে আপনার ভালোবাসা ভেজাল আছে, তা না হলে আপনার কথা নামলো না কেন? আর গাইস আমার এই অবুঝ মন জানতে চাই যে কেন ওই ঝুলেছিল।
বাংলায় বাংলাদেশ বানান করতে হবে। বকের বা, এটাকে কি বলে?
কপাল পোড়া।
অনুস্বার, লয়কার লা, লয়কার দে, কালি।
আচ্ছা, আমাদের এখন বর্তমান সময়ে জাতির ক্রাশ উনি কি তয়কারে তে বলছে নাকি দয়কারে দে বলছে, ঠিক বুঝলাম না।
এই মেয়েটার মধ্যে কি আছে যে জিনিসটা আমার মধ্যে নাই? ওকে মানুষ দেখবে, আমাকে কেন মানুষ দেখবে না? একদিন এদের সবার থেকে অনেক বেশি মানুষ আমাকে দেখবে এবং আমাকে মানুষ দেখবে। তখন আমি আয়নার সামনে যেয়ে প্র্যাকটিস করতাম যে আমি কিভাবে লাইভে এসে কথা বলবো। এবং আমার মধ্যে একটা ধারণা ছিল যে না, আমাকে একদম গুছায়া সংসেজে কথা বলতে হবে। পরে আমি যখন দেখছি যে না, আমি যেটা ওটাই আমি কথা বলবো, আমি যেরকম বাসায় কথা বলবো নর্মাল কথা বলবো, এটাই মানুষ আসলে গ্রহণ করে। মানুষ আসলে আর্টিফিশিয়াল বা মেকি কোনো কিছু মানুষ পছন্দ করে না।
আপনাদের ভেতর কেউ কি বলতে পারবেন যে ওই ঠান্ডা মাথায় বাসটা কাটা দিছে? তেমন কিছু না, আমার বন্ধু বান্ধবীরা পার্কে গিয়ে ব্যায়াম করছে।
আমাদের তিনটি দাবি রয়েছে এবং প্রথম দাবি হচ্ছে আমাদের প্রধান দাবি, আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল করতে হবে।
পরীক্ষা তুলে আর কি হবে, ওর থেকে বল যে আমার বাসায় চাকরি বয়ে দিতে হবে। বাইরে এখনো সময় আছে, এসব লেখাপড়া তোদের দ্বারাই হবে না, লেখাপড়া বাদ দিয়ে একটা কাজের ব্যবস্থা কর যদি ভবিষ্যতে কিছু করতে চাস।
সেলিব্রিটি হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি মাইর খাই না? অবশ্যই খাই মাইর।
পেটায় বাসায় মা
আম্মু রাগ উঠলে যা পায় হাতে ঠাস ঠুস দেয়।
জুতা থেকে চামচ।
আমি জুতা থেকে শুরু করে সবকিছুরই মাইর খাইছি।
ওকে, সবচেয়ে বেশি বেশি কি দিয়ে পিটায় মা? টেপ রেখে।
এখন অনেকদিন ধরে আম্মু ভালো হয়ে গেছে, এখন আর পিটায় না।
তাই
আমিও ভালো হয়ে গেছি, এই জন্য পিটানোর মতো কোনো কাজও করি না। আর এমনি এমনি আমার পিটাই তো পড়ি না দেখে, এখন তো পড়াই নাই, তাহলে এখন কি পিটাবে?
আচ্ছা,
পিটাই তো পড়ি না দেখে এটা ভালো করছিল, নাহলে পড়ুয়াইতো না।
এভাবেই বিশ্বাস করো তুমি।
বাত তো সহি
গাইস এ সেলিব্রিটি, আর এটা আমাদের মানতে হবে। হ্যাঁ গাইস মানাই লাগবে, কারণ উনি বলছে তাই। আর ভাই কিন্তু একেবারে ঠিকই বলছে, পিটাইছে বলে ফোরটা ছাড়াই যাই মাই করে এসএসসি পাসটা করছে, তাও গেছে অটো পাস।
He's playing all format at the moment. He's doing it well, struggling a little bit with his batting. But bowling wise, I think he didn't pick up too many wickets in Pakistan, but he actually bowled exceptionally well.
তো গাইস আপনারা তামিম ভাইকে ভাষ্যকার হিসাবে 10-এর ভিতরে কত দিবেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আন্টি আপনার viral ডায়লগটা দেন তো। তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল? বুঝলাম না, বুঝলাম না।
বিশ্বাস করেন ভাই, আমিও বুঝলাম না।
যারা আমার টিনের ঘরে আইফোন কম্পিউটার দেখে জ্বলতেছেন, আমি কি আপনাদের আমার আসল পরিচয় দিয়েছি? আমি কি একবারে বলেছি আমার কি আছে কি নেই? আপনারা তো শুধু এই টিনের ঘর আর এই কম্পিউটারটাই দেখেছেন, আর তো কিছু দেখেননি। কি ভাই ভাবছেন এখন বলবো কলের কথা? না রে ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের কলের ব্যবসা হয় না।
আসলে ভাই আমাদের কলের ব্যবসা হয় না, আর আমাদের কলে যেতে হলে টাকা খরচ করা লাগে। গাইস ওদের কপাল ভালো যে আশেপাশে কোনো লোকজন নাই।
নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা এটা সুখের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি শিওর এ হুজুর হতে পারে না, যদি এ হুজুর হয়েও থাকে এরকম একটা দুটো হুজুরের জন্য আরো হুজুরেরই বদনাম হয়। আল্লাহ আমাদের সৌন্দর্য উপভোগ করতে বলছে, কিন্তু ভাই তুই যেটা বলছিস সেটা না। তো গাইস আজকে ভিডিওটি ছিল কিন্তু ভিডিওর কোন অংশটা সব থেকে মজা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা যারা এখন নতুন আছেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।